ভাই টর্চটা মারেন, টর্চটা মারেন, টর্চটা মারেন।
আমরা নিয়ে আসতে পারবো। ও দেখেন ভাই, তাড়াতাড়ি দ্রুত আগান।
চালো ভাই, চালো ভাই, সামনে আগায় যান দ্রুত।
এই ছাড় ছাড়,
হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সামনে টর্চ মারেন, সামনে টর্চ মারেন, টর্চ মারেন, এদিকে মারেন, এদিকে আসেন।
আরে ভাই আসলে কোথায় গেলে? জঙ্গলের ভিতরে মাত্র ঢুকলো।
এইদিকে ঢুকছে ভাই, আমি এই পর্যন্ত দেখছি ভাই, এখানে এখানে দেখছি, এই জায়গায়, এই জায়গায় আসলে চোখে
এখানে দেখছেন? এখানে ঢুকে দেখছেন?
রায়হান ভাই বললাম একজনের হাত আর একজন ধরে রাখেন।
এই এই
এই আল্লাহু আকবার।
সাউন্ডটা এদিক থেকে আসছে সাউন্ডটা। সামনে যান, সামনে যান
ও মাই গড, ওই চাইলে জমির ভিতরে নিয়ে শয়তান।
ওই আল্লাহ,
ও মাই গড, আস্তাগফিরুল্লাহ, লাই লাগতেছে ভাই।
ভাই। এই ওই
কেম ভাই,
ওই দেখেন চোখের ভিতরে নিয়ে যাচ্ছে।
এই কেম ভাই,
ওই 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 জায়গায় কিন্তু সব সমাধি গেল, কিন্তু ওই জায়গা ওই সমাধির ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে
ভাই
কেম ভাই,
কিন্তু।
শয়তানটা ওইখানে আছে ভাই, ওই ওখান থেকে ধরে নিয়েছে, ওইখানে ওই দিকে
একটু আপনি ভাই,
জি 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 সালমান ভাই,
টানছে।
ভাই
ও কিন্তু সমাধির ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, দ্রুত ঠেকান।
ভাই এই ভাই
এ শ্যাম ভাই ঠিক আছেন ভাই?
ভাই আমার সমাধির ভিতরে নিয়ে যাচ্ছিল ভাইটা নিয়ে। ভাই শুনে আসেন ভাই, এখান থেকে শুনে আসেন ভাই,
ভাই ঠিক আছে ভাই,
ও মাই গড,
ভাই কি হলো ভাই?
মানে ভাই ওকে ওকে ভিতরে চলে গেল, সমাধির ভিতরে চলে গেছে কি?
এই ভাই,
জি ভাই, সমাজ ভিতরে ঢুকে গেছে, ওইখান থেকে ঢুকে গেছে।
ভাই আমাকে সমাধির ভিতর নিয়ে চলে যাচ্ছিল ভাই।
প্রিয় বন্ধুরা, এই যে শ্মশানটা, এইখানকার যত সমাধি নাকি
ভাই ভাই শয়তানটা এর ভিতরে ঢুকছে।
ঠিক এতটুকু জায়গার ভিতরে শত শত সমাধি নাকি এই জায়গাটাতে।
ভাই আল্লাহু আকবার।
চার সাইডে ভেঙে চলে এসেছে ভাই। জি ভাই, চার সাইডে ঘেরাও করে ফেলছে আমাদের।
জি জি জি,
অসংখ্য দিন ভূত অসুর রাস্তায়। এই দেখেন অবস্থা আছে, দেখছেন ও কিন্তু সমাজের ভিতরে ঢুকছে।
আল্লাহ,
এর ভিতরে ভাই,
এই
এই আল্লাহ ভাই, এই দেখছেন এখানে আছে।
এই যে এইটা নোটিস হয়ে যায়,
ওই আল্লাহ ভাই ওইখানে আছে
ওই ওই যে ভাই, এই পিছনের ব্যাগে চলে যাচ্ছে ভাই।
এই তাল গাছের উপর থেকে এসে পড়লো মনে হলো।
জি ভাই, তাল গাছ থেকে কিছু একটা পড়ছে মনে হচ্ছে। এখন তো তালও নাই, কি বললো গাছ থেকে? এই কে আছে এখানে সামনে?
ভাই ভাই মনে হচ্ছে কি ভাই চতুর্দিকে কিছু চলাচল করছে ভাই।
মাই গড।
জি ভাই, হাঁটাহাঁটি করছে বিভিন্ন ভাই।
রায়হান ভাই, এই জিন ভূত অশ্বয়াত্রা এরা কিন্তু বেশিরভাগই তাল গাছেই থাকে কিন্তু।
জি ভাই, এখানে কিন্তু তাল গাছ আছে,
আমার মনে হয় এই একদম পুরো তাল গাছেতে এই জায়গায়, এই যে জায়গাটাই পড়লো।
কিছু একটা লাভ দিল এখানে। কিছু দেখা যায় কিনা দেখেন তো ক্যামেরা নিয়ে এখানে।
এখানকার এলাকার মানুষজন একটা কথা বলে যে এই যে ঠিক এই তাল গাছটার চারপাশে নাকি মিনিমাম শত শত সমাধির উপরে নাকি শুধুমাত্র একটা জায়গাটাতেই।
জি ভাই। এই এই সালাম ভাই, গেল সালাম ভাই।
এই এই ওই আল্লাহ,
ওরে আল্লাহ, ওই দেখেন ভাই টান দিচ্ছে ওইখান থেকে, দেখছেন? ওই শয়তান ওইখানে অত দূর থেকে টান দিচ্ছে সালাম ভাইকে, ছুড়ে চলে গেছে একদম।
ভাই অত দূর থেকে
ওই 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 ভাই
ওইখানে আছে ভাই, কিভাবে ভয়ানক ভাবে টানছে দেখছেন? জি ভাই, জি ভাই।
ওই যে আস্তে করে জঙ্গলের ভিতরে চলে গেল।
ভাই আমি নিশ্চিত ওইখানে আছে ভাই। ওই দেখেন, ওই দেখেন জোপটা নড়ছে ভাই।
ভাই এখানটায় এখানটায়
ওই ভাই
নড়ে উঠছে
কাছাকাছি চলে আসছে মনে হচ্ছে।
রায়হান ভাই এটা এই সাইডে আসেন।
সরে আসেন, সরে
প্রিয় বন্ধুরা, এইখানকার শ্মশানে মূলত আগের এতটা ভয়ঙ্কর অ্যাক্টিভিটি হতো না।
আমার কি মনে হচ্ছে জানেন, আমরা যখন হাঁটতেছি না, মনে হচ্ছে আমাদের সঙ্গে আরো কয়েকশো লোক হাঁটাহাঁটি করছে চারি সাইড দিয়ে, এরকমটা মনে হচ্ছে।
একটা ঘটনার পর থেকে কিন্তু জি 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 সেরকম মনে হচ্ছে, চারিদিকটা ঘিরে রাখছে সেরকম মনে হচ্ছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন।
রায়ন ভাই, রায়ন ভাই, ওই জঙ্গলের ভিতরে ওই দেখেন,
হঠাৎ করে জায়গা একদম
দেখছেন?
এই যে এই যে এই যে গাছটা গোড়ায়, ওই যে
ইয়াল্লাহ।
এই কে আছে এখানে? কে আছে এখানে?
ওই যে সাদা দেখা যাচ্ছে, দেখছেন?
জি ভাই। ও মাই গড, উজে
জি ভাই।
দাঁড়ায় আছে এখানে, মনে হচ্ছে ডাকতেছে কাউকে, ইশারা করতেছে মনে হচ্ছে।
এ কেউ এখানে?
এই কি করিস এখানে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। ইয়াল্লাহ।
এই
এই রায়হান ভাই,
এই গাছে কিছু একটা পড়ছে মনে হলো।
ওই দেখেন, ওই দেখেন।
এখানে কিছু একটা পড়ছে গাছ থেকে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন।
মা ভাই, মনে হয় লাশের আকৃতি কিছু একটা।
জি ভাই।
ওইখান থেকে পড়তেছি সেরকমটা মনে হলো।
আসলে প্রিয় বন্ধুরা, যে কথা বলছিলাম যে এই শ্মশানটা এরকম ভয়ঙ্কর অ্যাক্টিভিটি
এই ওই দেখেন, ওই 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 উড়ে চলে গেল মনে হয় এখান থেকে,
আল্লাহু আকবার।
ভাই শো করে কেমন যেন এই দিক থেকে দৌড়ে ওইদিকে যাচ্ছে।
খুব উড়ে চলে গেছে। জি ভাই, অনেক স্পিডে গেছে এখান থেকে বের হয়ে।
একটা ঘটনার পর থেকে এই ভয়ঙ্কর অ্যাক্টিভিটি তারও বেশি ঘটে থাকে।
এই শ্মশানটা। জি ভাই,
এই যে ঠিক এই যে বট গাছটা, এই বট গাছটার নিচে নাকি একটা তান্ত্রিক থাকতো, প্রতিনিয়ত রাত্রেবেলা এখানে বিভিন্ন ধরনের কালো জাদু করতো।
এই যে এইখানটাতে ভাই, সেই বট গাছটা, এরা কিন্তু এখানে আরো বড় একটা বট গাছ ছিল ভাই।
তাই ভাই, এখানে এই যে সম্ভবত কিছুদিন আগে এই সমাধিটা এখানে দিচ্ছে।
জি ভাই, ভাই এই যে তান্ত্রিক কথা বললেন আর কি, ওই তান্ত্রিক এই বট গাছটা যেখানে, এখানে আরো বড় একটা বট গাছ ছিল, ওটা মারা যাওয়ার পরে ছোট এইটা হয়েছে আর কি পরবর্তীতে।
জি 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 আচ্ছা, ওই গাছটা ঠিক একই জায়গাতে নাকি আরো একটা বট গাছ হয়েছে ছোট এটা, আর এখানে যেটা ছিল ওটা আরো বড় ছিল গাছটা।
ওই দেখেন, ওই দেখেন শয়তানটা ভাই।
ওই দেখেন, ওই দেখেন, ও মাই গড,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন।
হ্যাঁ ভাই, ওর মুখটা দেখছেন একদম চোখগুলো মনে হচ্ছে বাইরে বের হয়ে আসতেছে সেরকম মনে হচ্ছে।
জি ভাই।
দেখেন
জি ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন।
ওই চোখগুলো দেখছেন একদম,
আল্লাহু আকবার ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ভাই।
এই যে ভাই, এখানে এখানে ভাই, এখান থেকে কিছুটা হাত ভাই।
এখানে কি নড়তেছে
ভাই ভাই কয়েকশো জিন ভাই।
এখানে এই জিনিসটা নোটিসে অদ্ভুত ভাবে দেখেন।
জি ভাই,
আস্তাগফিরুল্লাহ।
সালমান ভাই, যে কথাটা বলতেছিলাম ভাই,
ভাই
জি ভাই,
ভাই, আমি এখানে এরকম হাতে, এরকম হাতে, হাতে এরকম বাইরে দিতে ভাই, ওর মধ্যে ভাই, এর মধ্যে ভাই, এর
জি ভাই, এই ঝোপের ভিতর থেকে
কি বলেন?
মধ্যে
কি করে ভাই?
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন।
ভাই টর্চটা মারেন তো ওখানে ভালো করে দেখি কিছু দেখা যায় কিনা এখানে।
এখান থেকে দেখছেন ভাই?
ভাই জুম করেন তো, ক্যামেরাটা জুম করেন, ক্যামেরাটা জুম করেন এখানে।
এই ওই ঝোপের ভিতরে তো ভাই,
দেখা যায়? ইয়াল্লা, ওই
ওই
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন।
ওই ও মাই গড, ভেঙে চলে
ওই দেখেন ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন।
ফেলছে মনে হচ্ছে এখান থেকে।
ওই যে ওই যে
জি ভাই।
ভাই চোখের পলকে একবার এই পাশে একবার ওই পাশ করতেছে।
এই মাত্র দেখলাম এখানে, ও মাই গড,
আল্লাহ আল্লাহু আকবার ভাই।
এই আল্লাহ,
পানির ভিতরে কি যেন সাউন্ড হলো, কি একটা পড়ছে মনে হলো।
জি ভাই।
ওই আবার কি উড়ে গেছে এখান থেকে।
আল্লাহু আকবার।
ওই ভাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন।
এইভাবে এইদিকে গেল মনে হলো
জি ভাই, এদিক থেকে কিছু শো করে চলে গেছে মনে হয়।
ভাই যে কথা আপনি বলতেছিলেন যে আমাদের চারিপাশটা মনে হচ্ছে ঘিরে ফেলছে ভাই, চারিদিক থেকে কিছু একটা চলাচল করতেছে, শত শত মনে হচ্ছে কেউ হাঁটাহাঁটি করছে এরকম মনে হচ্ছে।
জি ভাই, হাঁটাহাঁটি করতেছে। জি ভাই,
ভাইয়া আপনি যে কথা বলতেছিলেন ওই বটগাছের গোড়ায় ওই তান্ত্রিকটা ওটা মানে একটা মেয়ের পরে একটা পরীক্ষা করে যে একটা লাশ মানে একটা মানুষের মায়ের জীবিত মানুষ
জি জি জি, মানে একটা মানুষ মেরে আবার জীবিত করার একটা জাদু একটা পরিচর্যা করার চেষ্টা করতেছিল।
চেষ্টা করে, কিন্তু ও ওই ওর যখনই ওর পরে ওই চেষ্টাটা চালায় তখন ওই মেয়েটা মারা যায়, আর জীবিত করতে পারে
জি জি,
মানে এক কথা হচ্ছে মেয়েটাকে মেরে ফেলে কিন্তু জীবিত করতে পারে না।
না ওরে।
হ্যাঁ, আসলে ওই তান্ত্রিকটার উদ্দেশ্য ছিল
এখন লোকজন এবং ওই ঘটনার পর থেকে আর কি।
যে একটা মানুষ মেরে আবার জীবিত করবে, এরকম একটা জাদু দেখাতে চাচ্ছিল সে। কিন্তু যখনই ওই মেয়েটাকে মেরে ফেলে পরবর্তীতে আর কোনোভাবে জীবিত করতে পারছিল না। পরবর্তীতে এই যে বট গাছটা, এটা এই গাছে ঝুলাই রেখে নাকি ওই তান্ত্রিকটা এখান থেকে পালাই যায়।
জি ভাই,
তারপর থেকে এই শ্মশানটাতে মানে রাতের বেলা হোক দুপুরবেলা হোক কিংবা সকালবেলা কেউ আসতে পারে না।
এই এই রাহান ভাই, এই নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে ওই থেকে শয়তানের সামনে আছে, কি আমরা ধরেন, টাইম ধরেন, শয়তানের সামনে। ওই দেখেন, ওই টেনে টেনে সাইড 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 সাইড, আটটা ধরেন, আটটা ধরেন, আটটা ধরেন।
ভাই তোদের কাছে টেনে নিয়ে যাচ্ছে।
এই
রায়হান ভাই কাছে যেতে দিন না।
ওই দেখেন টান। রোহান ভাই, ভাই অবস্থা দেখছেন?
রায়হান ভাই,
এই দাঁড়া, এখান থেকে দাঁড়া।
এখান থেকে চলে যাও,
এই কে তুই? এরপর কেন আসছিস?
আমার পিছনে
একে ছাড়।
আমার পিছনে ছাড় দে, আমার পিছনে ছেড়ে দে,
ভাই
এই এই কোথায় যাচ্ছিস তুই?
ভাই নিয়ে যাবে কিন্তু, নিয়ে যাবে কিন্তু
এই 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 আমাদের কাছে নিয়ে চলে আসছে ভাই।
ভাই। ও কিন্তু বট গাছে ওঠার চেষ্টা করতেছে।
জি ভাই, এই সমস্যা কি তোর? এরপর কেন বার করছিস? একে ছাড়, আমার কথা শুনে একে ছাড়।
এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা,
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা জালিমিন।
এখান থেকে, এখান থেকে, এখান থেকে কারো ছেড়ে দে না, চলে যা, এখান থেকে চলে যা, চলে যা।
এই আমরা এখানে থাকার জন্য এসেছি, তুই ওকে ছাড়। তুই এখানে কেন পড়ে আসছিস? এই ওকে ছাড়, ওকে ছাড়। এই এই পানি ভিতরে নিয়ে গেল, এই পানি ভিতরে নিয়ে গেল।
এই ধরেন ধরেন ধরেন,
খালো নাই, খালো নাই। আটটা ধরেন, সেম আপনি আটটা ধরেন, ওই পাশে আটটা ধরেন, আর আটটা ধরেন।
ভাই, ভাই, আমার হাত কেটে ফেলতে ভাই,
কি হয়েছে ভাই?
আমার হাতটা কিনা টানে ধরেছে ভাই, ওরে
এই সালমান শরীর উপর থেকে চলে গেছে সম্ভবত। রায়হান ভাই এই যে পাটা ছেড়ে দিয়ে হাতটা ধরে টেনে উঠুন,
জি ভাই, জি ভাই, জি ভাই।
ভাই, ভাই,
হাতটা টেনে উঠুন।
শ্যাম শ্যাম টান দেন, জোর টান দেন। আটটা ধরে নাকি নিয়ে যাচ্ছে বেশি
ভাই, টেনে উঠানো যাচ্ছে না ভাই।
এই ছাড়, ওকে ছাড়। ও মাই গড,
ওই নিচে পুলিশে
ভাই ঠিক আছে, আপনি উঠে আসেন। নিচে আছে এখানে। আমার পা ধরে বলছি, বল ভাই,
পা ধরে বলছে ভাই,
ভাই ওখান থেকে ক্যামেরা দেখা দেখি তো শয়তান ওখানে আছে কিনা।
ভাই ভাই দ্রুত কিছু করেন, দ্রুত কিছু করেন।
ভাই আপনার ভয় তো।
ভাই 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 আমার পা মনে আছে, ওই ভাই ওই জায়গা আছে, শয়তান ওই জায়গা আছে,
রায়হান ভাই, এই পানির ভিতরে এখানে কিন্তু সাউন্ডটা হয়েছিল।
জি ভাই, ভয়ানক ভাবে টানতেছিল দেখছেন, বলছে পানির ভিতরে নিয়ে যাবে তাকে।
জি জি ভাই ওইখানে আছে ভাই।
আবার এই সাইডে সাউন্ড হচ্ছে ভাই।
জি ভাই
রায়হান ভাই,
এটা কোথা থেকে আসলো? মানে অদৃশ্য ভাবে এসে গায়ের উপর পড়লো।
এটা তো তাল গাছের পাতা।
জি ভাই, ওটা অদৃশ্য
ওই যে তাল গাছ কিন্তু অত দূরে, ওইখান থেকে এখানে এসে উড়ে এসে পড়লো।
ভাই, বুঝতেছি না ভাই। সরে আসেন, সরে আসেন
ভাই কথা বলেন না ভাই, আগে বেরোন ভাই।
প্রিয় বন্ধুরা, আসলে তাল গাছটা এত দূরে, ওইখান থেকে সিয়াম ভাইয়ের মাথার উপরে এসে পাতাটা পড়ছে।
কোথায় কোথায় কোথায়?
ওইখানে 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 ভাই,
ওইখানে আছে
জি আমি বাইরে প্রথম দিকে ধরে রাখছে ভাই, ওইখানে আছে ভাই।
ভাই, চারি সাইডে ঘেরাও করে ফেলছে এক কথায়। জি ভাই, সামনে আসেন তো।
রায়হান ভাই, এই মেয়েটার আত্মাটা এতটা অতৃপ্ত ভাই, বুঝতে পারছেন?
জি ভাই, জি ভাই।
যে মনে করেন যে এই বট গাছে ওকে মেরে ঝুলাই রেখে গেছিল, সেই বট গাছটাও নাকি আগুন ধরে ভাই, যে বট গাছটা আগুন ধরে নাকি পুড়ে গেছিল।
ভাই মেয়েটাকে মারা হয়েছে কিন্তু নির্মম ভাবে মারা হয়েছে ওকে।
পরবর্তীতে এখানে এই গাছটা, ছোট গাছটা হয়েছে।
জি ভাই,
ভাই আমি দাঁড়াতে পারছি না ভাই, এখান থেকে বেরোতে হবে ভাই।
ভাই
আমার ভাই জি ভাই, আমার ভাই সমস্যা আছে ভাই।
চারি সাইডে বলছে ঘেরাও করে ফেলছে। দ্রুত এখান থেকে বেরোতে, দশ 200 সালাম ভাই, আপনি দ্রুত বেরোনোর চেষ্টা করেন এখান থেকে।
জি ভাই আমার পাটা মনে আছে ভাই, অবাস হয়ে যাচ্ছে ভাই।
এই এখানে আসতেছে কি জানো? ওই দেখেন অনেকগুলো একসাথে দেখছেন?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাই ভাই
ভাই কিছু একটা করেন ভাই।
সালাম ভাই কে বলে এই সাইডে দেখছে,
ভাই আমি পাই ভাই ভাই তোর ভাই আমার পা ভাই
রায়হান ভাই, রায়হান ভাই,
এখন আবার ওই সাইডে দেখছে, ওই দেখেন
ভাই কোনো শক্তি পাচ্ছি না ভাই।
ভাই এখানে বেশিক্ষণ থাকা যাবে না
আবার কোথায় ভ্যানিশ হয়ে গেছে ভাই।
ভাই পাড়া অবাস হয়ে গেছে, পায়ে কোনো শক্তি পাচ্ছি না
গেছে আমার কি হয়েছে ভাই?
ভাই আবার এই পাশে আসলো না তো ভাই।
জানি না ভাই,
রায়হান ভাই, সালমান ভাই পা কিন্তু অনেকটা অবস্থা খারাপ কিন্তু এখানে।
জি ভাই,
প্রিয় বন্ধুরা, এখানে আমরা হয়তো বেশি সময় থাকতে পারবো না।
ভাই। আপনি চলেন
রায়হান ভাই, আপনি সালমান আগে ধরেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে বের হয়ে যাবো।
ভাই, আপনি সামনে যান
ধরেন ধরেন ধরেন, দ্রুত বেরোন।
দেখা হবে পরবর্তীতে কোনো একটা জায়গায় অন্য কোনো ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার সামনে হাজির হবো।
ভাই, সামনে যান।
আসেন আসেন,
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই সামনে থেকে সরে যান এটা।
চলেন চলেন চলেন।